শীত যতই বাড়বে পাখির এই ঝাঁক ততই বড় হবে। জলাশয় ঘুরে খুঁজবে খাবার, খুঁজে নেবে সঙ্গীকেও। শীতের এই সময়টায় খাদ্য সংকটের কারণে উত্তর মেরু, সাইবেরিয়া, ইউরোপ, এশিয়া সহ হিমালয়ের আশেপাশের এলাকা থেকে ঝাঁকে ঝাঁকে এসব পাখি চলে আসে কম শীতল অঞ্চলের দিকে। কিছু কিছু পাখি পাড়ি দেয় অন্তত বাইশ হাজার মাইল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছোট হাঁসের মতো দেখতে এ পাখিটির নাম সরালি হাঁস। এছাড়া স্বচ্ছ পানির বালিহাঁস, খয়রা চকাচকি, কার্লিও, বুনো হাঁস, ছোট সারস সহ প্রায় একশো পঁচানব্বই প্রজাতির পাখির দেখা মিলবে এখানে। এর মধ্যে শামুকখোল, পানকৌড়ি ও ডাহুক সহ একশো ছাব্বিশ প্রজাতির স্থানীয় পাখির পাশাপাশি রয়েছে নানা প্রজাতির পরিযায়ী পাখি।
শীতের সময় পাখি আসার আগে তো আমরা ওইটার জন্যই অপেক্ষা করি যে শীত আসতেছে, পাখি আসবে, পাখি আসবে, শীতের শুরুতে পাখি আসে, হ্যাঁ, অন্যরকম ফিলিংস।
নগরায়নের যেই কুফলগুলো সেগুলো জাহাঙ্গীরনগর একেবারে নেই। এই কারণে তারা হয়তো এই জায়গাটাকে অনেক বেশি চুজ করে নেয়, এটা অনেক আগের থেকেই।
ছোট বড় বাইশটি জলাশয়ে অক্টোবর থেকেই আসছে পাখি। কর্তৃপক্ষ বলছে, ইজারা না দিয়ে এবছর চারটি জলাশয় কাঁটাতারে ঘিরে পাখির অভয়ারণ্যে পরিণত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ বলছে, জোড়া মিলে গেলে এসব পাখি আবার ফিরে যায় তাদের পুরনো আবাসে।
খেয়াল করলে দেখবেন যে যেসব লেক লিজ দেওয়া আছে এবং খুব ভালোভাবে পরিষ্কার করা মাছ চাষের জন্য, সেসব লেকে কিন্তু পাখি বসে না। সো যেসব লিজমুক্ত যেসব লেক আছে, যেখানে ন্যাচারাল হ্যাবিটেট গ্রো করছে, পাখি থাকার অনুকূল পরিবেশ আছে, শুধুমাত্র সেখানেই পাখিগুলো থাকে।
শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নয়, চলন বিল, বাইক্কার বিল ও আড়িয়াল বিল সহ প্রায় প্রতিটি হাওর এখন পাখির কাকলি মুখর। গবেষকরা বলছেন, দেশে প্রায় তিনশো প্রজাতির পরিযায়ী পাখি থাকলেও শীতকালীন পাখি রয়েছে প্রায় একশো সত্তর প্রজাতির। Shimul Bashar, Independent News, Dhaka.